আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন আছি চাঁদপুরের বিষ্ণুপুর ইউনিয়নের লালপুর মাছ ঘাটে। তো এই ঘাটে প্রতিদিন সকাল এগারোটা থেকে শুরু করে নদীর তরতাজা মাছগুলো পাইকারি দরে বিক্রি করা হয়। আর এই ঘাটে যে কেউ এসে পাইকারি দরে মাছ নিতে পারেন।
আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ,
আয় কত কইছেন? আয় কত? আয় এখন কন মালিক ভাই। আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, বারো টাকা বারোশো কয়, আয় বারোশো কয়, বারো টাকা, আয় বারোশো কয়, বারো টাকা বারোশো কয়, আয় বারোশো কয়, বারো টাকা বারোশো কয়, আয় বারোশো কয়, বারো টাকা, আয় বারোশো, আয় বারোশো কয়, বারো টাকা বারোশো কয়, আয় বারোশো কয়, বারো টাকা, আয় বারোশো কয়, বারো টাকা বারোশো, আয় বারোশো কয়, বারো টাকা বারোশো কয়, আয় বারোশো পঞ্চাশ, হ্যাঁ আয় পঞ্চাশ কয়, আয় বারো পঞ্চাশ, আয় বারো পঞ্চাশ কয়, আয় বারো তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, তেরো টাকা তেরোশো কয়, আয় তেরোশো কয়, তেরো টাকা।
আয় পঞ্চাশ কয়, পাঁচশো পঞ্চাশ, আয় পঞ্চাশ নয়শো, আয় নয়শো, পাঁচশো পঞ্চাশ কয়, পাঁচশো পঞ্চাশ, আয় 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 নয়শো কয়, আয় নয়শো টাকা ভাই দিই, আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, আয় নয়শো কয়, আয় নয় নয়শো উপরে নাই ভাই লন, এই বান্ডলন।
আটচল্লিশশো পঞ্চাশ রুপে, এ আটচল্লিশশো পঞ্চাশ রুপে ভাই, ভাই আটচল্লিশশো পঞ্চাশ রুপে, আটচল্লিশশো পঞ্চাশ রুপে আয় বারোশো তেরোশো, আয় তেরোশো কয় তেরোশো, আয় তেরোশো কয়, এ ফারুক ভাই, ওই ফারুক ভাই সেবা মাছ, আয় তেরোশো কয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো কয় তেরোশো, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, সব আয় করে এক সমান, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ চোদ্দশো, আয় চোদ্দশো কয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, এই ফারুক ভাই, এই যে এই যে মানিক ভাই, এই আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো কয় তিন হাজার টাকা মাছ বেচে আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরোশো ষোলোশো, আয় ষোলোশো কয় ভাই নিচে সব মাছ, আয় ষোলোশো কয় ষোলোশো, আয় ষোলোশো আছে, আয় ষোলোশো পঞ্চাশ কয়, আয় ষোলোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ষোলোশো সতেরোশো কয় সতেরোশো, আয় সতেরোশো কয় সতেরোশো, আয় সতেরোশো কয় সতেরোশো, আয় শত ভাই মাছ ভাই এগারো আমরা টেয়া দিয়ে আনছি ভাই, হেরো না আইলে কোনো ঘাট মিলতো না জীবনে ভাই। এই সতেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আঠারোশো, আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয় আঠারোশো, আঠারোশো কয় পঞ্চাশ কয়, আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, তিন হাজার টাকা মাছ বেচলাম ভাই, এত দাম কমে যায়। এই আঠারোশো পঞ্চাশ কয়, আঠারোশো পঞ্চাশ, আর পঞ্চাশ। হ্যাঁ কত পয়সা? এই যে বোয়া মাছ লাভ হয়, এই যে বোয়া মাছ লাভ হয়, শিলন মাছ লাভ হয়, কত ভাই? হ্যাঁ কত? হ্যাঁ কত? হ্যাঁ কত কইছেন? কত? হালা হালা হালা। হ্যাঁ পনেরো ষোলোশো সতেরোশো আঠারোশো কয় আঠারোশো, আঠারোশো উনিশ দুই হাজার কয়, আই দুই হাজার কয় দুই হাজার, আই দুই হাজার কয়, আই দুই হাজার কয় দুই হাজার, আই দুই হাজার রুপে আছে, আই দুই হাজার কয় দুই হাজার, আই দুই হাজার কয়, আই দুই হাজার কয় দুই হাজার, আই দুই হাজার কয়, আই দুই হাজার কয় দুই হাজার, আই দুই হাজার কয় দুই হাজার, আই দুই হাজার কয় দুই হাজার, একশো কয়, একুশশো কয় একুশশো, আই একুশশো কয় বাইশশো, আই বাইশশো কয় বাইশশো, আই বাইশশো কয়, আই তেইশশো কয় তেইশশো, আই তেইশশো কয়, আই চব্বিশশো কয় চব্বিশশো, আই চব্বিশশো কয়, আই চব্বিশশো কয় চব্বিশশো, আই চব্বিশশো রুপে নাই, নাই চব্বিশশো রুপে, আই চব্বিশ রুপে নাই, নাই এই যে জেতা বউ আমার জেতা জেতা, আই চব্বিশ রুপে নাই, নাই নাই হঠাৎ।
আয় কয়।
এ।